হ্যালো, Minu's kitchen vlog-এর তরফ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি কড়াইশুঁটির রেসিপি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন সবাই। যদি কিছু ভুল হয়ে থাকে সেটা অবশ্যই বলবেন, আর যদি ভালো হয়ে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইবটার অপেক্ষায় আমরা সবাই থাকি। এই কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য নিয়েছি হাফ কিলো মটরশুঁটি। মটরশুঁটি দানাগুলো বের করে নিয়ে ধুয়ে তারপরে বেশি উপকরণ নয়, কিছুটা নিয়েছি, অল্প, একদম সাধারণভাবে বানাবো। 4-5 দানা রসুন কোয়া, ছোটো 4-5 টুকরো আদা, 7-8টার মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি 2 চামচ কালো জিরে। এই কালো জিরেটা কেউ দেয় কেউ দেয় না, আমি দিয়েছি কারণ এই কালো জিরের একটা সুঘ্রাণ আছে। ভেজে এটা যদি রাখা হয় স্টোর করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আছে। আপনারা যদি এই কালো জিরের সুঘ্রাণটা না পেয়ে থাকেন, একবার কড়াইয়ে ভেজে দেখবেন, খুব সুন্দর মন মাতানো একটা সুঘ্রাণ। আর এটা শরীরের পক্ষে খুব ভালো, মুখে রুচি ফেরায়। যাই হোক, আমি কালো জিরেটা আলতো হাতে ভেজে নিচ্ছি, একদমই আলতো হাতে। একটা ধোঁয়া ধোঁয়া ভাব চলে আসলে কালো জিরেটা তুলে নিয়েছি। তারপরে দিয়েছি লঙ্কা, রসুন, আদাগুলো গরম তেলে ছেড়ে দিয়েছি। এটাও ভাজা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মটরশুঁটিগুলো কাঁচা বেটে নেব। মটরশুঁটিগুলো আগে কালো জিরে, শুকনো লঙ্কা, সরি কাঁচা লঙ্কাগুলো যেগুলো ভাজা উপকরণগুলো সেগুলো আগে আমি গ্রাইন্ডারে একটু হালকা পেস্ট করে নিয়েছি, কারণ ওগুলো তো একটু শক্ত, ছোটো দানা। মটরশুঁটিটা একদমই নরম কাঁচা, সেই জন্য ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আগে একটু 2-3 পাক নিয়ে নিয়েছি গ্রাইন্ডারে। 2-3 পাক নেওয়ার পরে তারপরে আমি ওটা দিয়েছি, মটরশুঁটিগুলো ঢেলে দিয়েছি। মটরশুঁটি একদমই কাঁচা, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। তারপরে মটরশুঁটিটাও আমি করে নিলাম, বেশি তো সেই জন্য হাফ হাফ করে নিয়েছি, একবারে হবে না। আমি ছোটো বাটিটায় মিশে করছি, মিক্সড করলাম, হালকা জলও দিয়ে দিলাম, কারণ মটরশুঁটিটা পেস্ট হয়ে গেলে একটু শক্ত শক্ত আঠালো হয়ে যাবে, একটু জল দিলে পরে।
তাড়াতাড়ি হয়ে যাবে। সেজন্য মটরশুঁটিটা হয়ে গেছে, এটা একটা পাত্রে রেখে তারপরে বাকিটুকু সেটাও করে নেব। তারপরে আমি আবার সবগুলো একসঙ্গে ঢেলে নিয়েছি। এবার সবগুলো ঢেলে নেবার পরে আমি কড়াইয়ে বসিয়ে দেব। এটা একটু থকথকে কাঁচা কাঁচা ভাব আছে তো, সেটা কড়াইশুঁটির বানানোর জন্য একটু ফ্রাই করে নিতে হবে, হালকা নুন দিতে হবে, তাহলে টেস্ট হবে। আমি এখানে একটু ধনে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়োটা এখানে দেখাতে পারলাম না, সরি। তারপরে আমি একটু ঝরঝরে করে একদম শুকনো করে এটা কড়াইয়ে ইসে করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি মটরশুঁটির ব্যাটারটা। তারপরে আমি ওটা একটা ছোটো পাত্রে স্টোর করেছি ব্যবহারের জন্য। থালায় থাকলে একটু বড় জায়গায় থাকবে, ছোটো পাত্রে ঢেলে ইসে করে নিয়েছি, স্টোর করে নিয়েছি। তারপরে আমি এটা আসল রেসিপিতে যাব। এবার আটা মাখা ছিল আমার, সেই আটাগুলো মানে ডো করব। লেচিতে আমরা যতখানি সাইজ করব সেই মাপে, ছোট খেতে চাইলে ছোট, বড় খেতে চাইলে বড়। আমার সবগুলো হয়ে গেছে ডো করা। তারপরে আমি এই ডোগুলো একটা একটা করে নিয়ে, আর মনে রাখবেন আটার ডোটা যেন একটু নরম হয় আর কড়াইশুঁটির যেটা ব্যাটারটা সেটা যেন একটু শক্ত হয়, তাহলে এই যে আটার লেয়ারটা আমরা যেটা মানে মুড়ে দেব ওই কড়াইশুঁটির পেস্টটা, তাহলে সেটা খুব সুন্দরভাবে আমাদের হয়ে যায়। আমরা যখন লেচিটা বেলবো সেটা খুব সুন্দরভাবে হয়ে যায়। আর যদি আটাটা শক্ত হয়, কড়াইশুঁটির ব্যাটারটাও যদি শক্ত হয়, সেক্ষেত্রে একটু বেরিয়ে যাওয়ার চান্স থাকে। আমার সবগুলো করা হয়ে গেছে, পুর ভরানো হয়ে গেছে কড়াইশুঁটির পুর। তারপরে আমি একটা একটা করে লেচি বেলতে থাকবো। আর এটা আলতো হাতে করতে হবে, বেশ চাপ দিলে পরে একটু বেরিয়ে আসতে পারে। বেরিয়ে আসলে আমাদের ওটা কিন্তু হবে না, একদম খারাপ হয়ে যাবে, ওটা করাই যাবে না। ওটা যদি আপনারা কড়াইয়ে দেন তাহলে ফুরফুর করে ওই পুরো ওই মটরশুঁটির ব্যাটারটা ওটা পুরো বেরোতে থাকবে, তেল খারাপ হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, ওটার কোনো টেস্টও আসবে না। আমি লেচিগুলো আগে সব একসঙ্গে ইসে করে নিয়েছি, বেলে নিয়েছি, তারপরে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। কড়াই তেল দিয়ে আমি ভাজতে শুরু করে দিয়েছি। দেখুন আমার এক ফোঁটাও কিন্তু মানে কোনো ইসে বেরোয়নি, ব্যাটারটা একদম বেরোয়নি, খুব সুন্দর করে হয়ে গেছে।
আর একটু খাবারটা মানে এই এরকম যদি পুরোপুরি গোটা গোটা থাকে, একদম ফোলা ফোলা, তাহলে ওটার মানে একটা আলাদাই লুকস চলে আসে, খুব সুন্দর লাগে প্লেটে সাজিয়ে দিলে। আমার হয়ে গেছে মোটামুটি, কিছুটা 10-12টা ভেজে নিয়েছি, 10-12টা হয়ে যাবে। একদম সব ঠিকঠাক হয়েছে, একটাও কিন্তু মানে খারাপ হয়নি। আমি ভেবেছিলাম খারাপ হবে নাকি। আর ভেতরটা দেখুন একদম মানে খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমার ছেঁড়াটা খুব বাজে রকম হলো। আর তার সঙ্গে আলুর সবজি।